আলামিনে ফরমাইন, হে দুনিয়ার মানুষ সকল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, কু আনফুসাকুম, তোমার নফসরে দুজখর আগুন তলে তুমি বাঁচাইলাও। বান্দা, তোমার নফসরে দুজখর আগুন তলে তুমি বাঁচাইলাও। ওয়া আহলিকুম নারা, শুধু খালি তুমি নাই রে, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তারারে জমিন দুজখর আগুন তলে তুমি বাঁচাইলাও। এর জন্য বাইরে জোয়ান, যদি কোনো বন্দায় ফজরের নামাজ পড়িয়া ফজরের নামাজের পরে সাতবার দোয়া পড়ে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী ফরমায়, বন্দায় ফজরের নামাজ পড়িয়া সাতবার দোয়া করব, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আয় আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার দুজখর আগুন তলে ফেলে মুক্তি দিলাম। আমার নবী ফরমায়, ই বন্দায় ফজরের নামাজ পড়িয়া সাতবার এই দোয়াটা তসবিহটা পড়িব, বন্দা দিনও মারা যাইব, মাগরিবের আগে যদি বন্দা জমিন তলে মারা যায়, এই তসবিহ পড়ার কারণে আল্লাহ বন্দার শরীরের লাগে দুজখর আগুন হারাম করিলেন। সুবহানাল্লাহ। আবার নবীজি ফরমায়, যদি বন্দায় মাগরিবের নামাজ পড়িয়া একবার নাই দুইবার নাই, এইভাবে সাতবার যদি বন্দায় পড়িলায়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বন্দা যদি রাই জমিন তলে মারা যায়, এই তসবিহ পড়ার কারণে আল্লাহ বন্দার কবর আযাব আল্লাহ মাফ করে দিলেই বা সুবহানাল্লাহ। ইরাই দ্রৈবনি সাবক ফজরের নামাজ পড়িয়া সাতবার আর মাগরিবের নামাজ পড়িয়া কয়বার? সাতবার। আর দুজখের মধ্যে বড় বড় আযাব দেনেওয়ালা উনিশ জন ফেরেশতা আছেন। আমার নবী ফরমায়, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটা হরফ আছে। বন্দা মাগরিবের নামাজ পড়িয়া আর ফজরের নামাজ পড়িয়া যদি উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম বন্দা তিলাওয়াত করিলাও, এই উনিশ বার তিলাওয়াত করার কারণে আল্লাহ দুজখর বড় বড় উনিশ জন ফেরেশতার হাত নিয়ে আল্লাহ তোমার মায়া করে লইবা। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে তসবির বাই সামান্য খেয়াল করিও, বন্দা জমিন উনিশ বার বিসমিল্লাহ পড়িয়া যাও, আল্লাহ দুজখর ফেরেশতার হাত ধরে তোমারে মুক্তি দিলাইবা। জমিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার আমল করিও, বন্দা যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়িলাও, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সমস্ত দূর করিয়া দিবা। হন সুবহানাল্লাহ। জমিন মা বাবার খেদমত করিও, আল্লাহর হাবিবর ওয়ারিস উলামায়ে কেরাম হকলের লগে ভালো ব্যবহার করিও, জমিন ওলি আল্লাহগণের সঙ্গে সম্পর্ক রাখিও, আল্লাহর হাবিবর দুরূদ শরীফ পড়িও, আল্লাহর নবীর মিলাদ শরীফ পড়িও। বন্দা নবীর মিলাদ শরীফ যে জায়গায় হয়ে যায়, এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া আরুসাল খাফিকাইনি, ইয়া মুআয়্যাদ ইয়া মুমাজ্জাদ ইয়া ইমামাল কিবলাতাইনি, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মরলের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়নে নয়ন মিলাইয়া।
উড়াইয়া দিও রুহিল উড়াইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। উসিলা আপনাকে নিয়া কান্দিলে আদম হাওয়া, খোদারি হইল দয়া, কবুল করিলেন দুয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, ওই নাম জপি জপিয়া যাই মোরে বেড়া পার হইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খাইরি খালকি বিজায় রব মেরে দুরুদ ওয়া সালাম বরগুজিদা নবী পর আপনি মুদাম। সাল্লিমু ইয়া কামুবাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। بلغ العلا بكماله كشف الدجى বিজামালি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার বুজুর্গ, আমি কিছু সময় নষ্ট করে লাইছি, কড়া ভাষায় মাতিছি, বেজার হয়েছেন। অনেক আমার বাবার সমান, অনেক আমার বড় ভাইয়ের সমান, মানুষ মাত্রে ভুল হয়, যদি ভুল ত্রুটি হয় আল্লাহ তাআলা মাফ দিতে, আপনারা মাফ দিবা। আমার নির্ধারিত যে সময় আসলো, সময় শেষ হয়ে গেছে, এর কারণে আমি শেষ করলাম। বালা বালা ওলামায়ে কেরাম হল দাওয়াত দিছে, একজন পর একজন আপনারা সামনে তশরিফ আনবা, আপনারা বইয়া বয়ান শোনার চেষ্টা করবা। এখন খুব সম্ভব খলিফাতি হজরত না, তাই তশরিফ লইয়া আইবা, আমার লগে দোয়া করবা, আমি আপনার লগে দোয়া করবো। মুখতাসর এক দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. এলাই দয়ার ভান্ডার দোস্তে জোড়ে হাত বাড়াইয়াছি দুয়ারে তোমার এলাই। এলাই করে আছে কত গুণা সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ তুমি তো সত্তার। এলাই এলাই রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার। এলাই আয় ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমাদের এই মাহফিলে আপনি মওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীদের খেদমতে আলিত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, গাউস কুতুব ওলি আবদাল জুমলা উম্মতে মুহাম্মদের যত মুর্দেগান কবরবাসী প্রত্যেকের রূহে পাকের মধ্যে পৌঁছাই দেও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা মাফ ফরমাও, আমাদের জীবনের সমস্ত গুনাহ আপনি মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের জীবনের গুনার বাইলা চাইয়া মদিনার সোনার চান্দর বাই চাইয়া আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত লাইলাজ বেমারি আছেন তামামর বেমারের শিফা ফরমাও। রব্বুল আলামিন, ইলা কোনো বেমার নাই যে বেমারের ঔষধ আপনার কুদরতি ফার্মেসিতে নাই। আয় আল্লাহ, যদি দুনিয়ার জমিন ঔষধ থাকে না, আপনার কুদরতি ফার্মেসির ঔষধ দিয়া প্রত্যেক বেমারি হলোর বেমারের শিফা ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে মাবুদ আপনার মকবুল আলী হযরত লাতুষা রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও, আপনার ওয়ালির উসিলে আমরা দুয়ারে কবুল ফরমাও। এই মাহফিলের মধ্যে বরকত নাজিল ফরমাও, এই মাহফিলের কারণে এলাকার উপরে খয়রার বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, এলাকার যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসী তামামরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যেগুলো জমিনের মধ্যে আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ, বিশেষ করে আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও। হায় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইলা ওলাদের জন্য মা বাবা ইলা দুয়ার দরজা। হায় আল্লাহ, এই মাহফিলের মধ্যে আমার মতন অনেক মানুষ বসিয়া রইছে। আল্লাহ, যারা নিজের হাতে ধরে ধরে নিয়ে মাইজি বাবা দান অন্ধকার কবরের গাড়াতে রেখে আইছি মা। আয় আল্লাহ, আপনার ফেরেশতায় কোন ব্যবহার করলে আমরা কেউ তো জানি আল্লাহ। ও মাহবুব, যদি মানসিক কোনো ভুলের কারণে দড়বাগড় করিলাও, আমরা ওলা দখলে দোয়া করি আর আমরা মায়ের বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ, আমরা যারার মায়ের বাবা জমিন আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও, আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এই কারণে কইয়া বাই বাই আর এইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ, দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি, জালিমর জুলুমি তামাম তনে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলে শুনে কাউলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না রব্বুল আলামিন। আমরার গুনার কারণে আল্লাহ আমরার বড় বড় বেমার দিয়ে গর্ভবতী করে মারিও না আল্লাহ, আমরার গুনার কারণে ও বাবন টন্দি মারিও না। হায় আল্লাহ, আমরার গুনার কারণে বাজারও মানুষের সামনে তিমুকা তোবা করাইয়া বেইজ্জত খান করাইও না আল্লাহ। আয় আল্লাহ, খাস করি আমার যুবক সমাজ ভাই আইন তোরে হযরত ওমরের মতো সাহসী বানাই দেও, তাদের ধনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও আল্লাহ। কিয়ামতের ময়দান আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিলেই ভাই আল্লাহ রব্বুল আলামিন। আমার অনেক যুবক ভাই আইন পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা করতেছে। আয় আল্লাহ, আপনার কুদরতর কদম ধরিয়া হইয়ার আমার যুবক সমাজ ভাই আইন তোরে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়িতেছেন উত্তীর্ণ ফরমাও, এই কমিটির যারা আছেন কবুল ফরমাও আল্লাহ। মহফিল আয়োজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা খরচ হয় আর করতেছে। আয় আল্লাহ, আপনার বন্ধা বান্ধের দুনিয়া খেরা তোলা সাহায্য খান ফরমাও। আমার যুবক ভাই আইন তোর মা বাবারে মাফ করিয়া দেও, যত সমস্যা আছে আপনি মৌলায় সমাধান ফরমাও আল্লাহ। তোমার নবীর ওয়ারিস জানি আমরা দেশে বিদেশে যত মানুষে মায়া করেন মারব, তোমার বন্ধা বান্ধের দুনিয়া খেরা তোলা মায়া খান ফরমাও। আয় আল্লাহ, এই মহফিল আমি গুনাহগার দুয়ার লায়ক নাই রে দয়া। হায় আল্লাহ, মাতনে বালা বালা মানুষ সকল আছে, ওলামাই কেরাম সকল, হুফাজ সকল, কুরআন সকল, বাবার বয়সী দাড়ি বাংলা মুরব্বী সকল, নজওয়ান সকল, মাসুম বাচ্চাই মাহবুব। হায় আল্লাহ, ইলা বন্দা সয় ও সাই ছয় দিন আগে তোমার খালা ঘরখানে সইয়াইছিল। আল্লাহ, হায় আল্লাহ, যে হাত রুখলে মনের মধ্যে লাগাইছ, হজরে আসদের মধ্যে চুমা খাইছ, ইব্রাহিম মুসল্লার মধ্যে লাগাইছ, আপনার হাবিবর রওজা শরীফের জালের মধ্যে লাগাইছেন মাহবুব আল্লাহ। ওলা মানুষ লইয়া দোয়া করিয়ার আমরা দোয়ারে আপনি মৌলাই কবুল ফরমাও। আয় আল্লাহ, যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিব আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা গেছি বারবার যাওয়ার ক্ষমতা দান ফরমাও আল্লাহ। যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি যাইতে পারছেন না আল্লাহ, জীবনের মাঝে একটা বার যাওয়ার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দে পড়াই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সাহেব, আপনার সামনে আজকের আমরা মহফিলের।